প্রিয় দর্শক, আমি আমিরুল ইসলাম সরকার, আমি আপনাদের মাঝে এসেছি নতুন একটি ঘটনা নিয়ে। সেটি হলো আমাদের সোশ্যাল মিডিয়াতে একটি ঘটনা ঘটেছে, সেটা আপনারা সবাই জানেন, নুরা নুরু হতে নুরা পাগলা হওয়ার ঘটনাটা। সেই নুরু থেকে নুরা পাগলা হওয়ার ঘটনাটা কারণটা কি পিছনে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সোশ্যাল মিডিয়াতে কিছু সংখ্যক লোক বলতেছে প্রতিনিয়তভাবে যে নুরুল নুরা পাগলাকে যে কবর থেকে তুলে যে পোড়া হয়েছে সেটা খুবই মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক। এটা কিসের জন্য পোড়ানো হয়েছে, কি তৌহিদি জনতা তাকে কিসের জন্য তোলা হলো, সেটা আমরা কখনো ভাবি নাই, কখনো দেখি নাই। তার আগে আমরা সেই নুরা নুরা পাগলার মধ্যে দেখাবো।
বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম।
দেখতে পেরেছেন যে নুরুল পাগলা নুরুল তিনি বলেতেছে যে ইমাম মাহাদি দাবি করতেছে, তিনি বলতেছেন যে ইমাম মাহাদি গান করেছে, এমনকি বরং তিনি কালেমাকে নিয়ে কটূক্তি করেছেন, যিনি আমাদের মুসলমানের যে ধার্মিক যে বিষয়, যে মনের যে কলিজার যে এটা ধার্মিক যে কাবা শরীফ নিয়ে সে কটূক্তি করেছে। আমাদের সমাজে, আমাদের দেশে বিভিন্ন লোক নুরু পাগলার মতো অধিকাংশ ধার্মিক বিষয় নিয়ে মানুষের মন নিয়ে খেলা করে এবং সমাজে কটূক্তি করে, এবং এনাদের কারণে সাধারণ মানুষ বিভিন্ন সময় বিভ্রান্তির মধ্যে পড়ে। সেটা কি আজও কি সম্ভব যে ধার্মিক যে বিষয়গুলো, আমি বরাবর আবেদন জানাচ্ছি দেশ এবং দেশবাসীকে যে নুরুল হক নুরুল পাগলাকে যে কবর থেকে তুলে যে পোড়ার যে ঘটনাটা, সেটা মূলত মূলত কি হয়েছে সেটা নিয়ে আপনারা আগে ভাববেন। সেটা আগে আপনারা কখনো লেখালেখি করবেন না, কলম চালাবেন না। কারণ একজন যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নয়নমণি, তিনি আমাদের ইসলাম শান্তির ধর্ম, তিনি ইসলাম নিয়ে কটূক্তি করেছেন, আমাদের প্রতিটা মুসলমানের মনে আঘাত দিয়েছেন, সেটাতে আর বড় কিছু হতে পারে না। তিনি কাবাকে নিয়ে কটূক্তি করেছেন। আমি বলতে চাই, আহ কিছু সংখ্যক নামদারি উলামায়ে কেরাম আছে রাস্তায় নেমেছে এই প্রতিবাদ জানানোর জন্য। তাদেরকে আমি বলতে চাই যে আপনারা আজও কি মুসলমান না নামদারি মুসলমান? আপনারা কেমন মুসলমান? আমরা কেমনই? যেখানে কালেমা নিয়ে কমপক্ষে কটূক্তি করা হয়েছে সেখানে কোনো প্রতিবাদ করা হলো না, যেখানে কাবা নিয়ে কমপক্ষে কটূক্তি করা হয়েছে সেখানে কোনো প্রতিবাদ করা হলো না, যেখানে আপনার ইমাম মাহাদিকে নিয়ে কটূক্তি করা হয়েছে সেখানে তো কথা বলেন না কেন? আজ সেই ভণ্ড নুরা পাগলাকে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলার প্রতিবাদে আপনারা আজকে রাজপথে নেমেছেন, সেটাই তার প্রমাণ বোঝা যায় আপনার কতটুক মুসলমান, নামদারি মুসলমান না সঠিক মুসলমান।
আমরা বলতে চাই, তেমন কোনো কিছু বলবো না, কিন্তু যারা কমপক্ষে সোশ্যাল মিডিয়াতে ভালো লিখতেছেন যেটি খুবই মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক, তাদেরকে বলতে চাই আমরাও খুবই দুঃখজনক। তা আমাদেরকে ইসলাম নিয়ে কেউ কটূক্তি করবেন না, আমাদেরকে কেউ ছোট করবেন না, কারণ মুসলমান হলো আল্লাহর সৈনিক, ওনারা কাউকে ভয় পায় না। ইসলামের দিকে আঘাত আনলে তারা কমপক্ষে জীবনের বিনিময়ে তারা রাজপথে লড়াই করতে থাকে। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।